আসসালামু আলাইকুম। যে সকল ভাইরা খাট কিনতে চান তারা অতি তাড়াতাড়ি চলে আসেন গাজীপুরের 27। এখানে খুব ভালো ব্র্যান্ডের খাট পাওয়া যায়, মাত্র 3000 থেকে শুরু। যাই যেরকম খাট নিতে চান সেরকমই খাট পাবেন। খুবই খাটের ডিজাইন ভালো, আর এই খাটের মানও অনেক ভালো। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর খাটগুলো খুবই ভালো দেখেন, আর সব ভালো ভালো কাঠ দিয়ে বানানো হয়েছে। আর এখানে খাট কিনতে চাইলে আপনারা জরুরিভাবে আসতে পারেন। এই যে আমরাও এখন চলে আসি খাট কিনতে। আর দেন খাটের ডিজাইন খুবই ভালো, আর খাট টিকসই হবে অনেক দিন। এত সুন্দর ডিজাইন ভাই বলার মতন না, কঠিন ডিজাইন ভাই। আপনারা আসেন, এখানে খাট কিনতে আসেন। আমরাও খাট কিনে নিয়ে গেলাম, খুবই ভালো হবে। তো ঠিকানা গাজীপুরা 27, বাসপট্টির সামনে।